দর্শক আপনাদের সকলকে স্বাগত জানাই ত্রিপুরা एग्जाम প্রিপারেশন এন্ড জব আপডেট ইউটিউব চ্যানেলে আজকের এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ এর আপনাদের মেরিট লিস্ট বা রেজাল্ট নিয়ে আজকে থেকে প্রায় এক মাস আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম আমি বলেছিলাম ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেওয়া হবে জুন মাসে তখন আপনারা অনেকেই হাসাহাসি করেছিলেন ঠাট্টাবাজি করেছিলেন যে এটা ফেক আপডেট বা এই অন্য কিছু তো এখন অনেকে আপনারা অনেকে দেখতে পাচ্ছেন বা অনেকে একটা পেপারে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে একটা পেপারে একটা বলা হয়েছে যে জুন মাসের মধ্যে একটা আপডেট আসতে পারে বা ত্রিপুরার একটা চ্যানেলেও বলা হয়েছে যে এরকম যে একটা চ্যানেল এখন বলছে ওই পেপার দেখে যে জুন মাসের মধ্যে সেটা স্পেশাল এক্সিকিউটিভের অফার দেওয়া হতে পারে তো ত্রিপুরা এক্সামকে কার কোনো পেপার দেখে বা পেপার দেখে আপনাদেরকে বলতে হয় না ত্রিপুরা এক্সামকে কার অনেক আগেই বলে দিতে পারে কখন আপনাদের এটা রেজাল্ট দেওয়া হবে আপনাদেরকে আগেই বলে দিতে পারে ত্রিপুরা পুলিশ কনস্টেবল এক হাজার পোস্টের ফাইনাল মেরিট লিস্ট যখন আউট হয়েছিল সাত দিন আগে আমি ভিডিও বলেছিলাম যে আপনাদের পরের মাসের ফার্স্ট উইকেই আপনাদের ত্রিপুরা পুলিশের মেরিট লিস্ট চলে আসতে পারে তখন অনেকে বলেছিলেন যে না এটা ফেক কিন্তু দেখা গেল এই ঠিক পরের মাসে ফার্স্ট উইকে আপনাদের ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হয়ে গিয়েছে তো আজ থেকে এক মাস আগে ভিডিও যে ভিডিওতে বলেছিলাম সেই ভিডিওর লিংক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব আপনারা চেক করে নেবেন আমি বলেছিলাম যে স্পেশাল এক্সিকিউটিভ এর ফাইনাল রেজাল্ট আপনাদের জুন মাসের মধ্যে আপনাদের দিয়ে দেওয়া হবে তো অনেকে আপনারা আশা করছিলেন যে সম্পূর্ণ ফেক ভিডিও ভিউজের কামানোর জন্য ভিডিও ত্রিপুরা এক্সাম কেক আর কোনোদিন ভিউজের চিন্তা করেনি বা ভিউজের আশাও করেনি ত্রিপুরা এক্সাম কেক আর সবসময় জিনিয়ান আপডেট দেওয়ার চিন্তা করে এবং সবসময় জিনিয়ান আপডেটস দেয় কোন চ্যানেলের মতো পেপারে দেখে আপনাদেরকে যে এরকম না আমরা যেটা আমরা উপর লেভেল থেকে খবর পাই যে সেই জন্য আপনাদেরকে খবরটা দেই এটা মাথায় রাখবেন তো এখন তো দেখতে পারলেন যে আপনারা বা বিভিন্ন চ্যানেল থেকে দেখতে পারলেন যে জুন মাসের মধ্যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে এমনি এমনি ত্রিপুটা কথাগুলো বলে না এটা মাথায় রাখবেন তো এখন বিভিন্ন চ্যানেলে দেখতে পেয়েছেন যে জুন মাসের মধ্যে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ অবশ্যই আপনাদের এটা জুন মাসের মধ্যেই আপনাদের ফাইনাল মিনিটলি আসার চান্স রয়েছে আমি যেভাবে আগে বলেছি এখনও বলছি আর বাকি যেগুলো রয়েছে জেল পুলিশের এক্সাম চান্স আছে ফায়ার সার্ভিসের পরীক্ষা খুবই তাড়াতাড়ি হবে এগুলো করবেন আর রাখবেন যেগুলো আছে দুপুর পুলিশ এগুলোর জন্য প্রিপারেশন করবেন তহসিলদার জেপি এগুলোর জন্য প্রিপারেশন শুরু করবেন সবগুলো কিন্তু সামনে ইলেকশন আছে মাথায় রাখবেন এগুলোর নোটিফিশন খুবই তাড়াতাড়ি আসবে এগুলোর জন্য আপনারা প্রিপারেশন শুরু করে দেবেন ঠিক আছে স্পেশাল এক্সিকিউটিভ যারা আছেন আপনারা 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 নিশ্চিন্ত থাকুন আপনাদের এটা বেশি দেরি হবে না আপনাদের এটার অভিযোগ হবে এটা আপনারা মনে রাখবেন ত্রিপুরা একদম থেকে আপনাদেরকে বলে রাখলো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যারা সম্পূর্ণ কমপ্লিট সিলেবাসের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে স্ক্রিনে যোগাযোগ করে ঠিক আছে সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে